এই যে ব্যাকলাইটগুলো দেখতে পাচ্ছেন বাবু ভাই, ব্যাকলাইটগুলো কিন্তু গাড়ির সাথে অরিজিনাল ব্যাকলাইট। দেখেন টয়োটার অরিজিনাল স্টিকার আছে, অরিজিনাল এক্সের মনোগ্রাম, নোয়ার মনোগ্রাম, টয়োটার মনোগ্রাম, ব্যাক ক্যামেরার ব্যবহার আছে। সামনে পিছনে দুটো নাম্বার প্লেটই বাবু ভাই একদম ফ্রেশ অবস্থায় আছে।
ফারিজ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের 2 নম্বর গেটের বিপরীতে আদিবা কার সেন্টার।
আজকের ভিডিওতে কি দেখাবেন ভাই?
আজকের আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই চমৎকার ফ্রেশ কন্ডিশন একটি এক্স নোয়া গাড়ি, 2004-এর নিউ শেপের একটি গাড়ি। আর এই গাড়িটি প্রত্যেকটি গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট 100% কিন্তু জেনুইন অবস্থায় এই গাড়ির সাথে পাবেন। আর গাড়িটিতে 2000 সিসি ভিভিটিআই ইঞ্জিন রয়েছে এবং 90 লিটার এলপিজি কনভার্সন করা আছে। সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপডেট অবস্থায় পাবেন, কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। গাড়ির সামনে ব্যবহার করা রয়েছে গ্রিন সিলেকশন হেডলাইট, স্ট্রোক একেবারে 100% অরিজিনাল অবস্থায় পাবেন। ফগ ল্যাম্পের ব্যবহার রয়েছে, সামনে স্টিলের বাম্পারের ব্যবহার রয়েছে। দেখেন বাবু ভাই নাম্বার প্লেটটা কতটা ফ্রেশ, ঢাকা মেট্রো চ 13 সিরিয়ালের গাড়ি, মনোগ্রামযুক্ত গ্রিলটিও কিন্তু মার্শাল্লাহ একদম ফ্রেশ এবং অরিজিনাল অবস্থায় আছে। বাম সাইডের হেডলাইটটিও 100% ফ্রেশ অবস্থায় অরিজিনাল অবস্থায় পাবেন এই গাড়িটির সাথে। এবং প্রত্যেকটা গ্লাসে কিন্তু টয়োটার স্টিকার সহকারে আপনারা পেয়ে যাচ্ছেন, অরিজিনাল গ্লাস, জাপানিজ স্টিকার, বিআরটি এর স্টিকার, একদম ফ্রেশ অবস্থায় আছে এই গাড়িটির। চারটা চাকা বাবু ভাই অ্যালয় রিম সহকারে মার্শাল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে। বডির ক্রোসগুলো দেখেন, শেপগুলো দেখেন যে কতটা ফ্রেশ অবস্থায় আছে এই গাড়িটি, মাশাআল্লাহ অসাধারণ ফ্রেশ অবস্থায় আছে। প্রত্যেকটা গ্লাসে টয়োটার স্টিকার, তাছাড়া নিকিল বিট, নিকিল ডোর হ্যান্ডেলের ব্যবহার করা রয়েছে। রেইনশেড সহকারে পাচ্ছেন এই গাড়িটি আমাদের কাছে। ডোরের সাইডের পার্টিশনগুলো দেখেন বাবু ভাই, এগুলো কিন্তু একেবারে অরিজিনাল ফিটিংসে আছে, 100% জেনুইন কালার, জেনুইন অবস্থায় কিন্তু আছে। দরজার প্যাডগুলো মাশাআল্লাহ অসাধারণ ফ্রেশ অবস্থায়। দরজার প্যাডগুলো দেখেন, দরজার ড্যাশবোর্ডগুলো দেখেন মাশাআল্লাহ কতটা ফ্রেশ। সিলিং আলহামদুলিল্লাহ ফ্রেশ অবস্থায় আছে। সেন্ট্রাল এসি, 8 সিটার গাড়ি, ডিভিডি ব্যাক ক্যামেরা সহকারে একেবারে কিন্তু টিপটপ অবস্থায় কিন্তু আমাদের কাছে পাবেন এই গাড়িটি আপনারা। দেখেন নতুন সিট কাভার রয়েছে, সিলিংয়ের কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো অবস্থায় পাবেন, একদম টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় ফ্রেশ অবস্থায় কিন্তু আছে। এবং এই গাড়ি এক গাঁট কিন্তু অটো আছে, কিন্তু দরজা অটো ক্লোজ হবে। চারটা চাকাই অ্যালয় রিম সহকারে মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় পাবেন এই গাড়িটির। এবং এই যে ব্যাকলাইটগুলো দেখতে পাচ্ছেন বাবু ভাই, ব্যাকলাইটগুলো কিন্তু গাড়ির সাথে অরিজিনাল ব্যাকলাইট। দেখেন টয়োটার অরিজিনাল স্টিকার আছে, অরিজিনাল এক্সের মনোগ্রাম, নোয়ার মনোগ্রাম, টয়োটার মনোগ্রাম, ব্যাক ক্যামেরার ব্যবহার আছে। সামনে পিছনে দুটো নাম্বার প্লেটই বাবু ভাই একদম ফ্রেশ অবস্থায় আছে। দেখেন যে লাইটিং স্পয়লারে কিন্তু ব্যবহার করা রয়েছে, গ্রেটিং স্টিকার। আলহামদুলিল্লাহ ডান সাইডের ব্যাকলাইটটিও কিন্তু চমৎকার ফ্রেশ এবং স্ট্রোক গাড়ির সাথে 100% জেনুইন ব্যাকলাইটটি কিন্তু আপনারা পাবেন। এবং সামনে পিছনে স্টিলের বাম্পারের ব্যবহার করা রয়েছে এই গাড়িটির।
সাইডের পার্টিশনগুলো দেখেন বাবু ভাই, এটা অ্যাক্সিডেন্ট করা থাকলে কিন্তু এই পার্টিশনগুলো, এই ক্রসগুলো কিন্তু একুরেট অবস্থায় থাকবে না, পাঞ্চিং সহকারে দেখেন মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে। ভিতরে কন্ডিশন দেখেন, সিলিংয়ের কন্ডিশন আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ কন্ডিশনে পাবেন। এবং এই গাড়িটিতে 90 লিটার এলপিজি কনভার্সন করা আছে। আর আপনারা জানেন তো এলপিজির গাড়ির কিন্তু ইঞ্জিন পারফরমেন্স কিন্তু ভালো থাকে, যেহেতু এলপিজি কিন্তু লিকুইড, আর লিকুইড ইঞ্জিনে যখন যায় তখন কিন্তু ইঞ্জিনের পারফরমেন্সটা ভালো থাকে। আর সিএনজি কিন্তু নর্মালি কিন্তু ড্রাই, ইঞ্জিন খুব দ্রুত উইক করে। তো যেহেতু এলপিজি কনভার্সন করা আছে আলহামদুলিল্লাহ পারফরমেন্স কিন্তু খুবই ভালো পাবেন আপনারা। প্রত্যেকটা গ্লাসে টয়োটা স্টিকার আছে, সাইডের পার্টিশনগুলো দেখেন, বিটগুলো দেখেন, মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় পাবেন। চারটা চাকা অ্যালয় রিম সহকারে ফ্রেশ অবস্থা আছে গাড়িটির সাথে। দেখেন যে দরজার যে অরিজিনাল যে এগুলো আছে, জাপানিজ স্টিকার কালার দেখেন যে মাশাআল্লাহ কিন্তু একদম ফ্রেশ এবং অরিজিনাল অবস্থায় আছে। খুব দুর্দান্ত পারফরমেন্স সহকারে পাবেন এই গাড়িটি। দেখেন প্রত্যেকটা ডোরের সাইডের পার্টিশনই কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশনে আপনারা পাচ্ছেন। দেখেন যে ড্যাশবোর্ডের যদি কথা বলি, ড্যাশবোর্ডের কন্ডিশন আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে। সিলিংয়ের কন্ডিশনে মাশাআল্লাহ কিন্তু টিপটপ কন্ডিশনে পাবেন। স্টারিং হুইলটা দেখেন বাবু ভাই, একটা গাড়ি রাফ ইউজ করলে কিন্তু স্টারিং হুইল কিন্তু এত ফ্রেশ থাকে না। সব থেকে সহজ কাজ কি জানেন? মাইলেজ টেম্পারিং করা, এটা সবচেয়ে সহজ কাজ।
আচ্ছা।
কিন্তু গাড়ির কিছু কিছু বিষয়বস্তু আছে যা দেখলে আপনারা একটু ধৈর্য সহকারে দেখতে হয় কি, আপনারা নিজেরাই আইডেন্টিফাই করতে পারবেন যে একটা গাড়ি ফ্রেশ নাকি উল্টাপাল্টা ব্যবহার করা। ডিভিডি ব্যাক ক্যামেরা সহকারে কিন্তু মাশাআল্লাহ একদম টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় কিন্তু পাবেন। তো চলুন এবার ইঞ্জিনের কি অবস্থা একটু দেখাই। ডানলপের চাকা মাশাআল্লাহ কিন্তু ফ্রেশ অবস্থায় আছে বাবু ভাই। ও যে টিন বডি বলে না ভাই, এই কিন্তু টিন বডির গাড়ি।
জি জি,
দেখেন অরিজিনাল জাপানিজ স্টিকার, কালার দেখেন মাশাআল্লাহ সব কিন্তু অরিজিনাল অবস্থায় আছে।
আচ্ছা।
চেসিসের সাইডে দেখেন পেস্টিং পর্যন্ত এখন পর্যন্ত কিন্তু দেখা যায়, সব অরিজিনাল কালারের অবস্থায় আছে। অরিজিনাল কিন্তু হেডলাইট এই জাপানিজ স্টিকার সহকারে আপনারা পাবেন। দেখেন এই যে চেসিসের সাইডের এই কালার কিন্তু বাবু ভাই একেবারে জেনুইন কালার, একদম ফ্রেশ অবস্থায় আছে, আনটাচ অবস্থায়, স্ট্রং একটি ব্যাটারি আছে গাড়ির সাথে। 2000 সিসি ভিভিটিআই ইঞ্জিন এবং অরিজিনাল যে গিয়ার বক্স কিন্তু আপনারা পাচ্ছেন এবং একদম টিপটপ কন্ডিশনে ফ্রেশ অবস্থায়, সাথে 90 লিটার সিএনজি কনভার্সন সহকারে, এলপিজি কনভার্সন সহকারে। অনেকে কিন্তু এলপিজি কনভার্সন ওই সিএনজির সিলিন্ডারে কিন্তু করে, এটা কিন্তু অরিজিনাল ফাইবার সিলিন্ডারে কিন্তু এলপিজি কনভার্সন করা আছে। তো 2004-এর নিউ শেপের গাড়ি ভাই, ওই চারের নিউ শেপ ওল্ড শেপ যদি না বুঝেন তাহলে কিন্তু আপনারা প্রতারিত হবেন। দেখা যায় 2 3-এর 4-এর ওল্ড শেপের একটা গাড়ি কিনলে দামের কিন্তু ব্যবধান থাকবে অনেক বেশি। তো এটা চারের নিউ শেপের গাড়ি, যেটা 2007 পর্যন্ত কিন্তু বাংলাদেশে আসছে। কাগজ না দেখলে কিন্তু বোঝা যাবে না যে এই গাড়ি 7-এর গাড়ি নাকি 4-এর গাড়ি। তো চারের নিউ শেপ, 9-এর রেজিস্ট্রেশন, মিরপুর বিআরটিএ থেকে রেজিস্ট্রেশন করা হয়েছে। সুপার ফ্রেশ কন্ডিশনে এই গাড়িটির সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপ টু ডেট অবস্থায় পাবেন। এই গাড়ির দাম আমরা চাচ্ছি 13,80,000 টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে। তবে সেই ক্ষেত্রে শোরুমে আসবেন, গাড়ি দেখবেন, টেস্ট ড্রাইভ দিবেন, ইনশাল্লাহ ভালো লাগলে কিছুটা নেগোশিয়েট করে দিব। আর আমাদের সাথে কন্ট্যাক্ট করতে 01731154967 এই নাম্বারে যোগাযোগ করুন। তো সময় দিয়ে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।